পরতে পরতে সাজানো পান, মাছ, হরেক রকমের মশলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি ৭ নম্বর চৌডালা ইউনিয়ন পরিষদে। চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত গোমস্তাপুর উপজেলার ৭ নম্বর চৌডালা ইউনিয়ন নামে পরিচিত। চৌডালা ইউনিয়ন গোমস্তাপুর উপজেলার একটি প্রশাসনিক এলাকা। এরপরে আপনাদেরকে দেখাবো চৌডালা দাখিল মাদ্রাসা, তারপরে চৌডালা জহুর আহমেদ মিয়া কলেজ, ৭ নম্বর চৌডালা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন, ৫০ নম্বর চৌডালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপরে চৌডালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। এরপরে আমি চলে গেলাম চৌডালায়, যেখানে স্থানীয়ভাবে বাজার লাগে, যে হাট এখানে বসে। আর বাজার তো লাগে প্রতিদিনই, হাটও বসে মাঝে মাঝে। আমার ভীষণ ভালো লেগেছে এটা। আর কালের সাক্ষী বহনকারী মহানন্দা নদীর তীরেই গড়ে ওঠা গোমস্তাপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল হলো চৌডালা ইউনিয়ন। চৌডালা ইউনিয়নের দক্ষিণে রয়েছে মহানন্দা নদী এবং পশ্চিমে রয়েছে ভারত। প্রথমেই আমি বাজারে গেলাম, পরতে পরতে একজন পান বিক্রেতা খুব সুন্দর করে পানকে পরতে পরতে সাজিয়ে রেখেছেন। এরপরে আমি যাচ্ছিলাম সবজি বাজারে। মূলত আজকে আমি ভাবছিলাম, মানে কোনো প্ল্যান ছিল না এটা শ্যুট করার, কিন্তু কেন জানি মনে হলো যে আজকে যদি এই ভিডিওটি আমি শ্যুট করি তাহলে আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হবে। তো খুবই ভালো লেগেছে আমার আজকে। এখানে পরতে পরতে সাজিয়ে রেখেছিলেন। তারপরে কি দেখতে পাচ্ছেন, পেয়ারা, আমড়া, কাঁচামরিচ, পটল, ঢেঁড়স নিয়ে তারা বসে আছে। যদিও আমি একটু বেলা করে গেছিলাম বাজারে, সেইখানে চৌডালা প্রায় যাওয়া হয়, লেবু রয়েছে এখানে, কারণ আরও একটু সকালে গেলে অনেক মানুষ চোখে পড়তো। তারপর প্রচণ্ড মানুষ ছিল এখানে, অনেক মানুষের সমাগম ছিল। আর বিক্রেতারা বসে আছেন, কখন ক্রেতা আসবে, তাদের পছন্দ মাফিক সবজি কিনবে। কারণ আপনি দেখতে পাচ্ছেন এখানে পেঁপে, কাঁচা কলা, বেগুন, আলু, শাক, তারপরে অনেক কিছু রয়েছে এখানে। তো আমি যাচ্ছিলাম বাজারের ভিতরে, প্রায় মানুষ এখানে আমাকে চেনে। তো আমিও ভাবছিলাম যে এই শ্যুটটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ভালো লেগেছে। আর তারপরে আমি গিয়েছিলাম কোথায়, মাছ বাজারে। তবে সবজি বাজার দেখতে থাকুন, মাছ বাজারে আপনাকে আমি নিয়ে যাব। আমার সব থেকে বেশি ভালো লেগেছে মাছ বাজার, কারণ এখানে মাছ কেটে বিক্রি করা হয়। প্রায় সব জায়গাতেই বা সব হাট বাজারে মাছকে কেটে বিক্রি করা হয়। আপনার কতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কেটে, মানে অর্থাৎ আপনার প্রয়োজনটুকু নিয়েই তারা কিন্তু এটা বিক্রি করে থাকে। এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। অন্যান্য উন্নয়নশীল দেশগুলোতে কিন্তু এরকমভাবে মাছ, মাংস বা সবজিও কিন্তু কেটে এরকমভাবে বিক্রি করা হয়। তো চৌডালা ইউনিয়নে এটি করা হয়েছে, আমারও ভালো লেগেছে। তো মাছ বাজারের ভিডিও এখানে রয়েছে। তারা বলছিলেন যে আপনাকে আরও একটু সকাল সকাল আসতে হবে যদি পুরো বাজারের শ্যুটটা আমি নিতে চাই। যদিও মাংস বাজারে আমি যেতে পারিনি, সময়টা একদমই অল্প ছিল। তো নেক্সট কোনো ভিডিওতে আমি অবশ্যই মাংস বাজারের ভিডিওটাও আপনাকে দেখাবো, আর আমাদের সাথেই কিন্তু থাকতে হবে। মাছ বাজার থেকে আমি চলে যাচ্ছিলাম কোথায় সেটা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
তারপরে সবজি বাজারও আরও একবার দেখাতে চাই। পটল, পেঁপে, তারপরে ঢ্যাঁড়স নিয়ে আঙ্কেলেরা বসে আছেন, কখন ক্রেতা আসবে। কাঁচা কলা ছিল। তারপরে আমি গেলাম বাহারি রঙের মশলা বাজারে। আর এখানে ছিল শুকনো মরিচ, জিরা, ধনে, পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, বাহারি মশলার গুঁড়ো। এটা আমার সব থেকে ভালো লেগেছে এবং তারাও কিন্তু খুবই খুশি। একজন আঙ্কেল চাল বিক্রেতা চাল বিক্রি করার জন্য বসে আছেন। আর এখানে কিন্তু গুঁড়ো যেগুলো মশলা রয়েছে, বাহারি রকমের গুঁড়ো মশলা, এখানেও কিন্তু তার পসরা সাজিয়ে দোকানিরা বসে আছেন। এটাও আমাকে ভীষণ ভালো লেগেছে। প্রায় সব হাট বাজারেই এমনটাভাবে করা হয়। তারপরে আমি দেখতে পেলাম আরও একজন বিক্রেতা বসে আছেন টুথ পাউডার, ব্যথার ওষুধ এইগুলো নিয়ে, কখন ক্রেতা আসবে। তারপরে সুপারি, খড় নিয়ে আরও একজন বিক্রেতা বসে আছেন, পানের পাশেই তার দোকান। তারপরে দেখতে পেলাম আমি কি সেটি তো বুঝতেই পাচ্ছেন। তারপর দেখতে পেলাম আরও অনেক সামগ্রী নিয়ে তিনি বসে আছেন পান বিক্রেতার পাশেই। মুদি দোকানেও মানুষ ছিল ভিড়। আর মুদি দোকানেও কিন্তু খুবই সুন্দর করে হরেক রকমের পসরা সাজিয়েছিল। তারপরে ডাব এখানে বিক্রি করছিল, আনারস বিক্রি করছিল। তারপর সেখান থেকে আমি ডাব এবং আনারস দুটোই কিনেছি। এখন আনারসের মৌসুম, কারণ বুঝতেই পাচ্ছেন এখানে চৌডালায় কিন্তু বিরিয়ানি ঘরও একটা রয়েছে। আমরা শেষ পর্যন্ত খেয়েছি এখানে। এই আঙ্কেলটার কাছে আমাদের খাওয়া হয়, ছোলা খেয়েছিলাম, চা খেয়েছিলাম। আর আরও একটা কথা বলতে চাই, নিজেকে একটুখানি আকর্ষণীয় করার জন্য বেশ কয়েকটি এখানে রয়েছে নরসুন্দরের অর্থাৎ নাপিতের দোকান। তারপরে আমরা চলে যাব বাসায়। তারপরে বাসায় যেতে যেতে আপনাদের সাথে থাকছি আমরা। তো দেখা হবে অন্য কোনো ইউনিয়নকে নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।